শামীম পাটোয়ারীর দারুণ ফিনিশিংয়ে বৃথা গেল সাব্বিরের ৮২ রানের কেমিও। ঢাকা ক্যাপিটালসের খেলা মানেই প্রতিপক্ষের জন্য এক প্রকার আনন্দের, কেননা ঢাকা ক্যাপিটালসের খেলা হলেই যে প্রতিপক্ষ নিশ্চিতভাবেই দুইটি পয়েন্ট পেয়ে যায়। বৃহস্পতিবার চিটাগং কিংসের বিপক্ষে ঢাকা ক্যাপিটালস তাদের পঞ্চম হারের স্বাদ পায়, সেই সাথে আসরে এখন পর্যন্ত জয়হীন সাকিব খানের ঢাকা। শামীম মিঠুনের ব্যাটে চিটাগংয়ের সহজ জয়। ১৭৭ রানের টার্গেট তাড়া করতে নেমে চিটাগাংয়ের হয়ে ওপেনিংয়ে আসেন পারভেজ ইমন ও গত ম্যাচের সেঞ্চুরিয়ান উসমান খান। দুজনেই প্রথমে কিছুটা দেখে শুনে ব্যাট চালান, এরপর ম্যাচ সিচুয়েশন বুঝে ব্যাট চালানো শুরু করেন ইমন ও উসমান। পাওয়ার প্লে শেষে চিটাগং কিংসের সংগ্রহ বিনা উইকেটে ৫৫ রান। পাওয়ার প্লের ঠিক পরের ওভারে চিটাগং তাদের প্রথম উইকেট হারায়। সপ্তম ওভারে ফারমানুল্লাহর বলে উইকেটের পেছনে ধরা পড়েন ব্যাটার পারভেজ হোসেন ইমন। এরপর ইংলিশ ব্যাটার ক্লার্ককে নিয়ে রানের চাকা সচল রাখেন উসমান খান। খেলেন চোখ ধাঁধানো কিছু দারুণ শট। উসমান ক্লার্ক জুটি থেকে আসে ৫২ রান। তবে ১২তম ওভারে বিপজ্জনক হয়ে উঠতে থাকা উসমানকে ফিরান মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজকে হাওয়ায় ভাসিয়ে খেলতে গিয়ে সীমানার কাছে ধরা পড়েন উসমান। পরে ১৭তম ওভারে সেট ব্যাটার ক্লার্ক মোসাদ্দেককে সুইপ করতে গিয়ে করে বসেন ভুল। রয়ের হাতে ক্যাচ দিয়ে ৩২ বলে ৩৯ রান করে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। এরপর শামীম মিঠুনের ব্যাটে ভর করে আসরের দ্বিতীয় জয় তুলে নেয় চিটাগং। এরপর কাপ্তান মিঠুন আলীকে নিয়ে দলের হাল ধরেন ইংলিশ ব্যাটার ক্লার্ক। তবে থিসারার বাজে বোলিংয়ের কারণে ম্যাচ অনেকটাই চিটাগংয়ের নিয়ন্ত্রণে এসে পড়ে।